বাবা মার কাছে সন্তান সবচাইতে বেশি গুরুত্বটাই সবচেয়ে বাবা মার কাছে পায়। এর থেকে বাবা মার কাছে সন্তানের চাইতে তো আসলে গুরুত্বপূর্ণ কিছু নাই বললে আমি জানি, আপনারা তো এটাই বোঝেন, তাই না?
জি।
ইনশাল্লাহ আগামী একুশ তারিখ নির্বাচনে আমাদের একজন প্রার্থী আছে, মহিলা ভাইস চেয়ারম্যান। একটা পরিষদে তিনটে ভোট থাকে, একজন চেয়ারম্যান, একজন পুরুষ ভাইস চেয়ারম্যান, একজন মহিলা ভাইস চেয়ারম্যান। তো যেহেতু আমরা আসছি মহিলা ভাইস চেয়ারম্যান প্রার্থী, তার নাম হেলেনা, ওনার মার্কা হলো কলসি মার্কা, কলস মার্কা যেটা আমরা বলি। কলস মার্কায় আমরা আপনাদের কাছে দোয়া চাই, আপনারা আপনাদের বাবা মার কাছে এক একজন কলস মার্কা সমর্থক হয়ে আপনারা সবাই আপনাদের বাবা মার কাছে কলসের জন্য একটা ভোট প্রার্থনা করবেন।
জি।
আর আমি আপনাদের একটা কথা বলে যাই যে ইনশাআল্লাহ যদি আমাদেরকে আল্লাহ কামিয়াব করে, আগামী দিনে আপনাদের জন্য খেলার সামগ্রী, যেমন আপনারা সারাদিন খেলাধুলা করেন, একটা ফুটবল দরকার, মেয়েদের জন্য যদি একটু ক্যারাম বোর্ড হয় অথবা একটু লুডো খেল কোর্ট হয়, ছেলেদের জন্য যদি একটু ব্যাডমিন্টন অথবা ক্রিকেট খেলা হয়, তাহলে তো সবাই একটু সময়টা খেলাধুলার মধ্যে কাটাইতে পারি। কিন্তু দেখা যায় এই সামগ্রীগুলা বিভিন্ন সময় পরিষদে আসে, কিন্তু এরা অনেকেই খেয়ে ফেলায়, নিজেরা পরিবারের জন্য নিয়ে যায়, দেয় না।
জি।
কিন্তু এইবার ইনশাল্লাহ একটা আমরা একটা সংকল্প করছি যাতে আমরা এইবার যদি আল্লাহ আমাদেরকে নির্বাচিত করে এই কলস মার্কাকে, হ্যাঁ, তাইলে আমরা এইবার খেলার সামগ্রীগুলো আমরা সবাই হাতে হাতে পৌঁছে দেব। এবং খেলার সামগ্রীগুলো দিলে আপনারা অবশ্যই এগুলা দিয়ে আপনারা নিজেরা সময় ব্যয় করতে পারবেন। ইনশাল্লাহ আপনারা সবাই কলসে ভোট দেবে, দেওয়ার জন্য বলবেন, বাবা মারে বলবেন, কথা দিয়ে গেলেন, একটা হাত উসকে কথা দেন তো, সবাই ভোট দেবেন কলসে, কলসে ভোট দেওয়ার জন্য বলবেন।
জি। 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 জি।
ইনশাল্লাহ আপনাদের মনের আশা পূরণ করুক। ইনশাল্লাহ আপনারা আপনাদের বাবা মারে কলস মার্কার জন্য বলবেন, ঠিক আছে?